হ্যালো, সানের রান্নাঘর থেকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি রেসিপি নিয়ে এসেছি দুধ কচু ভর্তা। দুধ কচুর ভর্তাটা কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন। দুধ কচু ভর্তা করার জন্য যা যা লাগবে এখানে নিয়ে এসে তৈরি করব এখনই। প্রথমে নিয়েছি জিয়েল মাছ। জিয়েল মাছটা কিন্তু জল আর হলুদ আর লবণ দিয়ে জাল করে নিয়েছি, একটু সেদ্ধ করা বলে। তেল কিন্তু মাছে দেইনি, সেদ্ধ করে এখন মাছ থেকে কাটা ছড়িয়ে নিতে হবে। সুন্দর করে মাছের গায়ের থেকে কাটাটা বের করে ফেলে দিতে হবে আর মাছটা এক জায়গায় করে নিতে হবে, একটুও কাটা থাকবে না মাছের গায়ে। এটা জিয়েল মাছ। এই যে মাছটা কিন্তু বাছা হয়ে গেছে, এখানে রেখে দেব। আর এখানে আছে লেবুর পাতা আর কাঁচামরিচ। আর এটা দুধ কচু। দুধ কচুটা সেদ্ধ করে নিয়েছি আগের থেকেই। এখন চলে যাব চুলায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরমও হয়ে গেছে। এখানে নেব সরষের তেল, খাঁটি সরষের তেল। ভর্তা কিন্তু সবসময় খাঁটি সরষের তেলেই খেতে সুন্দর লাগে। তেলটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, এখানে অন্যান্য উপকরণ দিয়ে দেব। প্রথমে দেব পেঁয়াজ কুচোনো আর রসুন কুচোনো, দুইটি একসঙ্গে কুচিয়ে নিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজ আর রসুনটা তেলে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। সরষের তেলের কিন্তু দারুণ একটা ঘ্রাণ, বাড়িতে তৈরি করা সরষের তেল। এখানে দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ আর এর সঙ্গে দিয়ে দেব মাছ, যে মাছটা সুন্দর করে বেছে রেখেছিলাম। পেঁয়াজির সঙ্গে ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে, একটু কড়া কড়া করে, লাল লাল করে। মাছটা কিন্তু সুন্দর ভাজি হইলে ভর্তাটাও খেতে কিন্তু দারুণ লাগবে। দুধ কচুর ভর্তা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এখানে নিয়ে নিলাম কচু, মানে দুধ কচু। আর এর সঙ্গে নেব স্বাদ মতন লবণ আর কালার মতন হলুদ। এখন দিয়ে দেবো গোটা মশলার গুঁড়ো 1.5 চা চামচ। এখানে কিন্তু আমি মশলার গুঁড়ো ব্যবহার করলাম, গুঁড়ো মশলা। এখন এই সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে অনেকটা সময় নিয়ে। চুলোর আঁচ কমে রাখবেন, কমে রেখে আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা হলেই কিন্তু খেতে মজা লাগবে।
ভাজা ভাজা প্রায়ই হয়ে গেছে। এখন দিয়ে দেবো লেবুর পাতা। লেবুর পাতার যে কীরকম সুগন্ধ তা আপনারা তো জানেনই। যে কোনো ভাজিতেই বা ভর্তায় লেবুর পাতা দিলে খেতে কিন্তু খুবই দারুণ। এখন এই লেবুর পাতা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ধীরে ধীরে আঁচে ভালোভাবে ভর্তাটা করে নিতে হবে। দুধ কচুর ভর্তা, এই যে দুধ কচুর ভর্তাটা কিন্তু সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম ভাতের সাথে।